কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা বের হয়ে পড়েছি সকাল সকাল, ছুটির দিন। আকাশটা একটু মেঘলা, মানে আবহাওয়াটা সুন্দর, গরম একটু কম আছে আলহামদুলিল্লাহ। তো আমরা যাচ্ছি আজকে ফরিদপুর, তো আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ ফরিদপুরে কোথায় যাই কি করি শেয়ার করব, ততক্ষণ পর্যন্ত পাশেই থাকবেন। আর হ্যাঁ, আর একটা কথা, যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, পুরোটা জুড়েই আমাদের সাথে থাকবেন। তো আমরা ফরিদপুর চলে এসেছি, অল্প সময় লাগলো, তবে বৃষ্টি হচ্ছে। আমরা এসে ফরিদপুর পৌঁছাতে না পৌঁছাতে ঝুম বৃষ্টি। এখন অটো নিয়েছি, এই তো মেডিকেলে যাচ্ছি।
আর এইখানে আসলে আমার ফারিয়া আপুর কথা মনে হয়, কারণ এর আগের বার যখন আসছিলাম আপু আমাকে ডক্টর দেখানোর বিষয়ে কোন হসপিটাল ভালো হবে, কোন ডক্টর ভালো হবে, আপু আমাকে অনেক সুন্দর সাজেস্ট করছিল এবং এখানকার কোন খাবার ভালো সেগুলো ব্যাপারে অনেক সাজেস্ট করছিল। তো আসার পর আজকে আপুর কথা বারবার মনে পড়ছিল।
আমরা কিন্তু হসপিটালে চলে এসেছি। আমরা ফরিদপুর পরমাণু যেটা বলে Institute of Nuclear Medicine and Allied Science, এখানে এসেছি। আমরা তো হসপিটালের ভিতরে চলে এসেছি। আজকে খুব একটা ভিড় নাই, এসেই মোটামুটি আমরা সিরিয়াল পেয়েছি। বললে একটু বসেন, ওনাদের একটু ব্যস্ততা শেষে আমাদের টেস্টগুলো দেবে। তো তাপসির এসেছে এখানে। এই দিকটায় আবার বৃষ্টি হয়নি, ওই পাশটা অনেক বৃষ্টি হয়েছে। তো যাই হোক, দেখা যাক কত সময় লাগে। হ্যাঁ বাবা, এটা জিরাফ, এটা জিরাফ। তো বেশি ভিড় নাই, আশা করি কম সময় লাগবে। শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের কাজ এখানে শেষ, আমরা টেস্ট করতে দিলাম। এখন যাচ্ছে একটু আড়ংয়ে। আসলে ফরিদপুরে তো ওভাবে আসা হয় না, তাই এসেছি একটু যাই, একটু ঘুরে দেখানো যায়, মানে দেখা যায়, একটু ঢু মারা যায়, তাই একটু দেখবো শপিং সেন্টার, আর দেখি কোথায় কোথায় যাওয়া যায়। এই তো এটা নদী, নদীর এপার ওপার বারবার যাওয়া লাগে। যতবার ফরিদপুরে এসেছি ততবারই এই ব্রিজ দিয়ে এপার ওপার অনেকবার যাওয়া আসা করেছি। সুন্দর জোড়া ব্রিজ, আইডিয়াটা দারুণ, এক বাড়িতে যাওয়া এক বাড়িতে আসা, তাই না গাইস? তো আমরা আড়ংয়ে চলে এসেছি, আড়ং, তারপরে Easy, সব একসাথে আরাবিয়ান বোরকা।
আড়ংয়ের নিচতলাতে Easy শোরুম, আর আমরা আগে Easy শোরুমে ঢুকে পড়েছি। আর এই তো আমি ঢুকতে না ঢুকতেই আমার বউ কিন্তু এক গাদা ড্রেস আমার জন্য পছন্দ করে ফেলেছে, আর সেগুলো আমরা এই তো নিয়ে নিচ্ছি। আমি তিনটা শার্ট নিয়েছি আর একটা প্যান্ট নিয়েছি, সবগুলো কিন্তু পছন্দ করে দিয়েছে তাপসিরের আম্মু। ওর চয়েস সবসময় ভালো, আমার খুব ভালো লাগে ওর পছন্দগুলো। আমার এখন ভরসার একটা জায়গা তৈরি করে দিয়েছে। এখন এমনটা হয়েছে যে ওর পছন্দ ছাড়া আমি কিছু কিনতেই পারি না। আর এই যে হ্যাঁ, আমিও কিন্তু ওরই পছন্দ, তাই তো এত সুন্দর।
সে এত এত shopping করছে, তিনটা শার্ট নিয়েছে, একটা প্যান্ট কিনেছে, মানে সে মহা খুশি, মহা আনন্দ। আমি বলছি এই খুশিতে আমাকে ট্রিট দাও, কিন্তু সে ট্রিট দিতে যাচ্ছে না, কেমনটা লাগে বলুন তো। তো এই তো আমরা এখন আড়ংয়ে ঢুকবো।
সবাই বলে আড়ংয়ে ভিডিও করতে দেয় না, কিন্তু আমি তো নাছোড় বান্দা, আমি কিন্তু ঠিকই ভিডিও করেছি।
আড়ংয়ের দোতলাতে উঠতেছি,
এই তো আড়ংয়ের ভিডিওতে, তবে চুরি করে আসলে ভিডিও করতে ভালো লাগে না, তাই খুব বেশি ভিডিও করিনি।
সেই উড়াধুরা shopping করলাম, এখন উঠেছি আড়ংয়ে।
এইটার পরে আমরা আবার আড়ংয়ে গিয়েছিলাম, সেই ভিডিওটা ডিটেলস শেয়ার করেছি, আজকে আর খুব একটা করিনি।
বাবা, তো ফাইনালি আমরা টেরাকোটায় চলে এসেছি, টেরাকোটা রেস্টুরেন্টে, আমাদের প্রিয় ফারিয়া আপুর রিকমেন্ডে, এর আগেও বলেছিল। তো আমরা বাইরে থেকে দেখেই আর কি পছন্দ করেছি, বেশ সুন্দর দেখতে, কিন্তু অনেক সুন্দর, একটা অ্যান্টিক অ্যান্টিক ভাব আছে, তাই না? টেরাকোটা রেস্টুরেন্ট আমরা এখন ঢুকছি।
আজকে এই টেরাকোটাতে আমাদের প্রথমবার খাওয়া ছিল, যদিও আগের একটা ভিডিও শেয়ার করেছিলাম যেটা এর পরের ভিডিও, তো সেই ভিডিওতে রিভিউ দিয়েছিলাম টেরাকোটার। আমাদের কাছে আসলে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি সুন্দর।
টেরাকোটা রেস্টুরেন্টটি আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর করে ডেকোরেশন করা, আর মোটামুটি সার্ভিসও ভালো, সবকিছুই ভালো লেগেছে।
সেট মেনুগুলো অনেক বেশি পপুলার, অনেকেই দেখলাম এভাবে সেট মেনুই নিচ্ছিল, আর আমরাও আর কি এখানে সেট মেনুটাই নিলাম। একটা সেটে এখানে ফ্রাইড রাইস ছিল, তারপরে চিকেন ফ্রাই ছিল, চিকেন ভুনা ছিল। আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং এনাফ পরিমাণ খাবার ছিল এটা, তার সাথে সালাদ হিসেবে শসা ছিল। এটা খাবারের মানটাও অনেক বেশি ভালো লেগেছে, খুব টেস্টি ছিল। ফরিদপুরে কেউ গেলে টেরাকোটা রেস্টুরেন্টে খেতে পারেন। আমরা দুইবার খেয়েছিলাম, তবে সেকেন্ড বার যাওয়ার পরে কিন্তু আমাদের এই মেনুগুলোর প্রাইস একটু বাড়িয়ে দিয়েছে।
খাওয়াই দিচ্ছে বাবা, কি বাবা কেমন বাবা?
খাওয়া দাওয়া শেষ করে আমরা আরো অনেকগুলো শোরুমে গিয়েছিলাম, অনেক ড্রেস, অনেক ব্র্যান্ডের এটা সেটা দেখলাম। স্বপ্ন, Best Buy, Richman, baby shop, আরো অনেকগুলো শোরুমে ঘুরলাম। একটা টি শার্ট কিনেছি, সেটা আর দেখানো হয়নি।
বেবি শপ থেকে বের হয়ে ম্যাডাম পার্লারে ঢুকেছিলেন, তার হেয়ার কাট করলেন, আর কি কি যে করলেন। ততক্ষণ পর্যন্ত আমার বাপ বেটার তারা বসে থাকতে থাকতে বোরিং সময় কেটেছে। তাপসির এক পর্যায়ে কান্নাকাটিও করেছিল। তো কি আর করা, এক সময় পার্লারের আপু এসে তাপসিরকে ভিতরে নিয়ে গেল, কারণ তাপসিরকে আর রাখাই যাচ্ছিল না। তো ঘুরে ঘুরে আমরা দেখতে পারলে ভালো হতো, কি আর করব।
বোকা
তো হয়তো বের হয়ে অবশেষে রিক্সা নিয়েছি, আর কোনো কথা নাই, এখন সরাসরি চলে যাব রাজবাড়িতে। এই তো আবারও সেই ব্রিজটাতে আসলাম, জোড়া ব্রিজ। আমার এই দুইটা ব্রিজ অনেক বেশি ভালো লাগে, পাশাপাশি পাশাপাশি দুইটা ব্রিজ।
মাঝখান হাঁটার রাস্তা।
আর ওই পাশে দূরে কিন্তু আরেকটা ব্রিজ দেখা যাচ্ছে, জুম করে দেখাতে পারতাম কিন্তু দেখাতে পারছি না, কারণ তাপসিরকে ধরে আছে আর এক হাতে। তারপরে দেখি দেখানো যায় কিনা। এই যে, এই যে ছোট ব্রিজ, আর এই যে পাশে কিন্তু খাল, খাল না নদী, এটা নদী।
আজকে যে আজকে সব shopping তোমারই হয়েছে। ঠিক আছে।
এটা ফারিয়া আপু ভালো বলতে পারবে, নদী না খাল। আসলে আজকের দিনটা ছিল আমারই, এত shopping করলাম, আসলে করলাম বললে ভুল হবে, বউ এতগুলো shopping করায় দিল। মানে মেয়েরা নিজেদের জন্য shopping করতে করতে বেহুশ হয়ে যায়, কিন্তু আমার বউ আমাকে shopping করে দিতে দিতে আমাকে বেহুশ করে দিল। এই তো আমরা বাস টার্মিনালে চলে এসেছি, এখন আমরা যাব বাড়ির দিকে। এই তো দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি আমাদের রাজবাড়িতে, আমাদের শহরে। এখানে কোন একটা প্রোগ্রাম হচ্ছে। আসলে এখন বাইরে থেকে এসেছি, একটু দেখে যাবে নাকি?
না।
চলো একটু দেখে যাবে। তো আসলে এত বেশি টায়ার্ড, আর ওখানে গেলাম না, তবে কোনো একটা মেলা টাইপের কিছু হচ্ছে। সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে, আর তাপসির তো এত টায়ার্ড যে সে ঘুমিয়ে গেছে। আমরা একটু খেয়েছিলাম, তাপসির আমাদের সাথে একটু খেয়েছিল, কিন্তু এতটুকু খাওয়া দাওয়া আর হয় না, তারপরেও ক্লান্ত হয়ে গেছে, ঘুমিয়ে গেছে। আর একটা বড় কথা, ঝাঁকিতে ও এমনিতেই ঘুমায়। তো কি আর করা, বাসার কাছাকাছি চলে এসেছি, আমরা এখন বাসায় যাব, রেস্ট করব। আর তারপরে যদি ঘুমায় তাহলে ঘুম পাড়ায় দেবো, তারপরে না হলে একটু খাইয়ে দেবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। লাইক দিতে ভুলে গিয়ে থাকলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। টাটা, আল্লাহ হাফেজ।